থানায় মানুষ বা আসামিদের আটক করে রাখা হয় বলেই আমরা জানি, কিন্তু কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়িতে বসে থাকা এই গরু মনে হচ্ছে বলতে চায়, আমি কিচ্ছু করিনি, আমায় বাড়ি যেতে দিন। আসলে সাম্প্রতিককালে ক্রমশ বেড়েই চলেছে গরু চোরদের তাণ্ডব। গতকাল কালীপাথর সালানপুর এলাকা থেকে রাতের অন্ধকারে পিকআপ ভ্যানে করে একটি চুরি করা গরু নিয়ে পালাতে গেলে টের পায় স্থানীয় মানুষজন। তারা থামানোর চেষ্টা করলে পালিয়ে যায় পিকআপ ভ্যানটি। তবে অন্যদিকে খবর পেয়ে ছুটে আসে পুলিশ, আর নিয়ামতপুর ফাঁড়ি এলাকায় গরু সহ গাড়িটি আটক হলেও পালিয়ে যায় গাড়ি চালক। অপরদিকে সকালবেলা থেকে গরু না পেয়ে চিন্তায় নিয়ামতপুর ফাঁড়িতে এসেছেন গরুটির মালিক সুনাউল মিয়া ও জামশেদ আনসারি। ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
নেওয়া তো বাড়িতে এসছেন কেন?
আমাদের গরু চুরি হয়েছে।
আচ্ছা, কোথায় কোথায় থাকেন আপনারা?
আমরা কালীপাথর,
সালানপুর।
হ্যাঁ সালানপুর, আমরা থানা সালানপুর পড়ছে।
আচ্ছা, কি হয়েছিল?
ও রাত্রেবেলায় ও রাত দুটো দশে ওই গরুটা লোড করছিল, আমরা দেখে নিয়েছি। রাত্রে গরমে তো ছাদে ঘুমাচ্ছিল, ও লোড করতে করতে মানে দেখে নিয়েছি আমরা। তখন তাড়াহুড়া করেছি, তাড়াহুড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে, আর অন্য জায়গাতে আমাদের নিজের কুটুম বাড়ি কালীপাথরে, ওরা ইটা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে। তারপর রাত্রে আমরা তার পেঁচা করেছি, কিন্তু পিছে তেড়ে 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 নিয়ে এসেছি আমরা।
নেটব্যাংক থানাকে ফোন করেছিলাম।
হ্যাঁ,
দিয়ে কোথায় ধরা পড়েছে?
ধরা আপনারা এখানেই পড়েছে।
এ
তো এর গরু কি এর আগেও চুরি হয়েছে না এই প্রথম?
অনেকবার অনেকবার স্যার,
হ্যাঁ হ্যাঁ, অনেকবার অনেকবার আমরা অনেকবার চেষ্টা করেছি।
পুলিশ ধরতে পারছে না?
অনেকবার তো আমরা ধরতে পারি না তখন, অনেকবার তাড়া করেছি গাড়িটাকে, কিন্তু ধরতে পারি না, আজ ধরা পড়েছে।
কি নাম আপনার?
আমার নাম সোনাউল মিয়া।
গাড়িটা কার জানেন জানেন?
গায়ে গরু না,
গাড়িটা কুলটির।
কি নাম গাড়ির মালিকের?
সঠিক আমরা মোটামুটি একটা জানি যে চাঁদের চাঁদ বলে নাম বটে, চাঁদ ভোচর।
আচ্ছা, ও কি?
আর এই গরুটা কার ছিল?
গরুটা আমার ভাইয়ের ছিল, খুরশেদ,
কি নাম?
খুরশেদ, মোহাম্মদ খুরশেদ।
মোহাম্মদ খুরশেদ।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে চোরগুলোকে নিয়ে আসুক কোনো রকম করে।
আমরা চাইছি যে চোরগুলোকে মালিক কে আছে গাড়ি তাকে ডাকা হোক।
চোর ধরা পড়েছে?
না, চোরগুলো পালিয়ে গেছে গাড়ি।
চোর ধরা পড়ে না, গাড়ি মালিককে ডাকলে আপনি ধরা, গাড়ি মালিক এখানে ডাকা হলে আপনি বলবে যে কে কাকে গাড়ি দিয়েছিল, কে চালাচ্ছিল।
তাকে আমরা রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা।
হ্যাঁ, ওই।
কুলটি থেকে ওয়াসিম খানের রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।